শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে চল্লিশ, নটা চল্লিশ। আজ অনেকটা দেরি হয়ে গেছে, তবে রান্নাঘরের কাজ আমি অনেকটা এগিয়ে নিয়েছি। আর আমার চোখ দুটো দেখো, এত বড় শরীরটা থাকতে ঠান্ডা এসে লাগলো চোখে। সকাল থেকে চোখটা কটকট করছে আর জল পড়ছে। একবার ভাবলাম যে আজকে আর কোনো ব্লগ করবো না, কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে না, সেই অভ্যাসের দায়ে আর আটকাতে পারলাম না নিজেকে। সকালে যখন উঠি তখন চোখ একদম ফুলে এরকম আলুর মতন হয়েছিল, এখন যত বেলা যাচ্ছে একটু কমছে। আর আজকে নিরামিষ রেডি হয়েই গেছে বলতে গেলে। উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভেজেছি, ভাত, আর এদিকে হচ্ছে এই যে টমেটো দিয়ে ঝাল ঝাল করে আলু পোস্ত, এটাও হয়ে এসছে। পাঁপড় ভেজে নিয়েছি। আর আজকে ছেলে যাবে স্কুলে, ওর বাবা যাবে অফিসে, তার রান্না তাড়া আছে, তো সেই জন্য অর্ধেক রান্না আমার সাড়ে নটার মধ্যেই শেষ। তো চলো আজকের দিনটাকে তাহলে এখান থেকেই দারুণভাবে শুরু করি। এই আলুটা ভাজছি, বানাবো আলুর দম। ছেলের জন্য একটু টিফিন করে দেবো, এই আলুর দম আর অল্প একটু পরোটা করে দেবো। তাই একদম অল্প করে নিয়েছি, লাল লাল করে ভাজাও হয়ে এসছে। এর মধ্যে এখন মশলা টশলা দিয়ে কষিয়ে দেবো। এই দেখো আলুর দমটা একদম রেডি হয়ে গেছে। এবার শুধু এতে দিয়ে দেবো ধনে পাতা, দিলেই এটা একদম রেডি। তারপরে পরোটাটা করব। আর সকাল থেকে এত তাড়াহুড়ো লেগেছে না, মানে ক্যামেরাটা যে ধরবো সেটারও সময় পাচ্ছি না। ছেলেটা স্কুল ছিল না, ওকে বের করে রেডি করে উঠতে উঠতেই কত দেরি। তারপর ওদের অফিস, রান্নাবান্না তো সব হয়েই গেছে। আর একটুখানি করছি গোলা রুটি, সব শীতকালে টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা এসব দিয়ে। মান ভাত একদম খেতেই পাচ্ছে না, কি বলবো, এইটু এইটু করে ভাত খায়। আজকে বললো আমি আর ভাত খাবোই না। তো ভাতের বদলে যদি কিছু একটা খেয়ে মানে না খায় তাহলে ওষুধটা খাবে কী করে, সেই জন্য এই গোলা রুটি করছি। তো চলো ওটা করে দিই। আর এই আজকে একটা কাণ্ড ঘটিয়েছি, থোড় সিদ্ধ করে জল ছাঁকতে গেছি আর এই হাতের নোকের ভিতরে গরম জল ঢুকে গেছে, এত জ্বালা করছিল, এখন বোরলিন দিয়ে রেখেছি। চলো এটা মাকে দিই, ওদিকে আবার ওর বাবার অফিস যাওয়ার টাইম হয়ে গেল, ওকে খেতে দিতে হবে বারোটা পনেরো।
একটাই করলাম, এইটাই খাবে কি কে জানে গোটাটা। ওষুধ খেয়ে খেয়ে মুখের রুচি এমন নষ্ট হয়েছে, কিচ্ছু খেতে চায় না। চলো এটা আগে মাকে দিয়ে দিই, দিয়ে তারপরে ওর বাবার ভাতটা বাড়বো। যে ভাতটা বেড়ে দিয়েছি, ওর বাবা খেয়ে অফিস যাবে বললাম, চলো দিয়ে দিই। আর আজকে বৃহস্পতিবার, নিরামিষ থালি আজকে আমাদের। তাড়াহুড়ো করে রান্না করি, কি করব না করবো মাথায় আসে না। এই যে এখানে আছে গরম ভাত, পাঁপড় ভাজা, গন্ধরাজ লেবু, এখানে উচ্ছে আলু ভাজা, থোর ভাজা, আলু পোস্ত, আর এখানে আছে অড়হর ডাল, আর অল্প একটু স্যালাড কেটেছিলাম, সেই স্যালাড। তো চলো, শুনছো, দিয়ে দিয়েছি, চলে আসো। তো এই তো হচ্ছে খাওয়া দাওয়া, খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোবে, ওর জন্য আবার একটু পরোটা করবো, তরকারি করা আছে, তখন আর করিনি, শুধু ছেলের জন্যই করে ওকে দিয়ে দিয়েছি। এবার ওর বাবার জন্য কটা করবো, দিলে বেরোলে তারপরে অন্য কাজে হাত দিতে পারবো। তো চলো, এই যে পরোটা করছি, ওদিকে খেতে দিয়ে দিলাম, দিয়ে আর এখানে পরোটা কটা করে নিই। আর যে বাইরে কি রোদ্দুর উঠেছে, ঠান্ডা তো একদমই নেই, গরম গরম রোদ্দুর। এতক্ষণ কাজ করছি আর পাখা চালিয়ে চালিয়ে ঘরে বসছি, এই করে আরো ঠান্ডাটা লাগছে। সকালে তোমাদের বললাম চোখ দিয়ে পেঁচুটি কাটছে, তো পেঁচুটি কাটার তো একটু বন্ধ হয়েছে, কিন্তু একটা কটকটে ব্যথা শুরু হয়েছে। বেশ দেখছি চোখটা ব্যথা ব্যথা করছে, কি যে হচ্ছে কে জানে।
বাচ্চাকে আলাদা করা বোধহয় ঠিক হবে না। আমার কান্ত বেলায়
এই যে ঠাকুরের জন্য বাতাসা আনা হয়েছে, একেবারে এরকম প্যাকেট, এক কেজির প্যাকেট নিয়ে চলে আসে, এতে সুবিধাও হয়।
আমি তোকে জোর করেছিলাম এই নোয়া বাঁধানো করার জন্য, তার তার শাস্তি তোকে আর আয়ুষ বাবাকে পেতে হয়েছে। আমাকে ক্ষমা করে দিস.
গুড ইভিনিং। এই যে সন্ধ্যেবেলা চলে এসেছি রান্নাঘরে, ওদিকে সন্ধে দিলাম, দিয়ে এই যে Maggi বানাবো, ছোটুসা Maggi. ছেলে নেই, ছেলে গেছে পড়তে, এটা বানাবো মায়ের জন্য। এখানে লেখাই আছে ছোটু, এমনি মুখেই বললাম ছোটুসা Maggi, তো লেখা আছে ছোটু। আসলে উনি অত বড় প্যাকেটের Maggi খেতে পারবে না, আর ছেলেটাও নেই, পড়তে চলে গেছে, তা কে খাবে, নষ্ট হবে, ওই জন্য ছোটোটাই নিয়ে আসলাম। আমারও সর্দি লেগে গেল, বললাম না ঘরে একজনের হওয়া মানে সব পার। এত নাক ফাক জ্বালা জ্বালা করছে না, ভাল লাগছে না। আর সর্দি হলে সবসময় এই টাকরাগুলো জ্বালা করে আর ঠোঁট শুকিয়ে যায়, ওটা আরো বেশি বিরক্তিকর। সুপি ব্যাপারটা থাকে, এতে একটু মরবে, এখনো হয়নি খুব ভালো করে, তো এটা হোক, একটু জল জল মতন রাখবো, রেখে দেবো। রাতের তরকারি করবো বাঁধাকপি, এই যে এখানে মশলাটা কষাচ্ছি, আর এইটা এই কড়াই বসেছি তেল। দেখা কি করব বলে, এই যে রবিবার থেকে ভেজানো রয়েছে, এই ভেজানোই কি হচ্ছে রে, ম্যারিনেশন করা রাখা রয়েছে, করে দেওয়ার হয়নি, এই এখন এটাকে ভাজবো।
তো চলো ভেজে নিই। এদিকে তরকারিটা ঘড়িতে বাজে নটা, তরকারিটা করলেই হয়ে যাবে। তারপর রান্নাঘরটা আজকে যা মেসি হয়ে আছে, সকাল থেকে হঠাৎ করে দেখি দুপুরের পর থেকে জ্বর মতন, তাড়াতাড়ি করে একটা প্যারাসিটামল খেলাম, ভাতও খাইনি আজকে, ওই ব্রেকফাস্ট করেছি সেই একটা প্যারাসিটামল খেয়ে আর শুয়ে পড়েছি। আর শুয়েছি মানে বেহোশে শুয়েছি। ছেলে গেছিলো স্কুলে, স্কুল থেকে এসে মানে ডাকার মতনই আর কি, তখন সবাই জাস্ট ঘুমটা ভেঙেছে। হুম, তো এখনো পর্যন্ত ঠিক আছে। রান্নাটা করে খেয়ে দিয়ে ভাবছি রাতে আর একটা প্যারাসিটামল খেয়ে শোবো। মানে যা সর্দি কাশি লাগছে না, সববার ঘরের মধ্যে সবারই হয়ে গেল, আমি বাকি আছি, আমারও হয়ে গেল। তো চলো তেলটা তো গরম হয়ে গেছে, এবার লেগ পিসগুলো দিয়ে দেবো। দুটো করে ভাজি, হ্যাঁ? একসঙ্গে বেশি ভাজা যাবে না। এটা একদম ভাজা হয়ে গেছে, চলো এবার ওকে দিয়ে দিই। পড়ে এসছে বেচারা, খিদেও পেয়ে গেছে। স্কুল থেকে এসে আর কিছু খেলো না, টাইম পাইনি, পড়তে চলে গেছিলো। চলো একটু সস দিয়ে দিলাম, এবার ওকে দিয়ে দিই। এনে রণ, হ্যাঁ রণ, চোখ মুখ দেখে বুঝতেই পারছো শুয়েছিলাম, এই চোখটা আবার জল কাটছে আর ফুলে যাচ্ছে। খাবার খাওয়া হয়ে গেছে, একটা প্যারাসিটামলও খেয়ে নিলাম, দুপুরবেলা একটা খেয়েছি, এই এখন আর একটা খেলাম। মানে অসুস্থ, সামনেই বিয়ে বাড়ি আছে, বাবারে অসুস্থ হতে চাইছি না, কিন্তু এমন নাক ফাঁকগুলো জ্বালা করতে করতে হঠাৎ দুপুরবেলা জ্বর এসে গেছে না, তো ওষুধটা খেতে রক্ষে। তো চলো আজকে আর ভাল লাগছে না, সেই রান্নাঘরে রান্না করছিলাম, করার পরে বন্ধুরা ফোন করলো, সেই একটু ফোনে কথা বললাম, বলে আর শুয়ে পড়েছি। রান্নাটুকুনি করে রেস্ট নিচ্ছিলাম, শুয়েছি বলেই চোখগুলো আর বেশি ফোলা ফোলা লাগছে। তো চলো আজকে আর বেশি ব্লগটাকে বড় করলাম না, এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন, কারণ এই সিজন চেঞ্জ হচ্ছে, এখন সবারই কম বেশি একটু শরীর খারাপ হবে, যেমনটা আমাদের হয়েছে। তো ব্লগটা ছেড়ে যাওয়ার আগে please like, comment, share and subscribe. Good night.